প্রথম কিস্তির পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ কবে পাবেন জানিয়ে দিল নবান্ন। কারা কত টাকা বকেয়া ডিএ পাবেন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর প্রথম কিস্তির টাকা কবে পাবেন সেই তথ্য নিয়েই এই প্রতিবেদন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সাতাশে জুনের মধ্যে অন্তত পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা মেটানোর কথা রাজ্য সরকারের। সেই নির্দেশ মেনেই কার্যত প্রক্রিয়া শুরু করেছে নবান্ন তথা অর্থ দপ্তর। আর দু হাজার ষোলো সাল থেকে দীর্ঘ প্রতীক্ষার অবসান। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য সুখবর নিয়ে এসেছে নবান্ন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্য সরকার দু হাজার আট সালের পয়লা এপ্রিল থেকে দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত একশো একচল্লিশ মাসের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ প্রথম কিস্তি হিসেবে প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ দেওয়ার প্রস্তুতি। বকেয়া ডিএ নিয়ে নবান্নের উদ্যোগে প্রায় আট লক্ষ সরকারি কর্মী, পেনশনভোগী, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক, পঞ্চায়েত ও পৌরসভার কর্মচারী এবং বিভিন্ন সরকারি সংস্থার কর্মীরা উপকৃত হবেন। আনঅফিসিয়াল সূত্র মারফত জানা গেছে, প্রথম কিস্তির অর্থ দু হাজার পঁচিশ সালের সাতাশে জুনের মধ্যে কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই পদক্ষেপ কর্মীদের দীর্ঘদিনের আর্থিক দাবিকে সম্মান জানানোর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে সরকারিভাবে এই তথ্যের সত্যতা যাচাই শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও সম্ভব হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশ এবং রাজ্যের পদক্ষেপ। দু হাজার পঁচিশ সালের ষোলোই মে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে চার সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট পরিশোধের নির্দেশ দেয়। এই নির্দেশের পরিপ্রেক্ষিতে নবান্ন দ্রুত পদক্ষেপ গ্রহণ করেছে। রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যেই জেলা ও বিভাগীয় পর্যায়ে প্রয়োজনীয় নির্দেশ পাঠিয়েছে। প্রক্রিয়াটি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে রাজ্য সরকার প্রযুক্তি নির্ভর আইএফএমএস ব্যবহার করছে। এই সিস্টেমের মাধ্যমে দু হাজার নয় সালের জুলাই থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর পর্যন্ত প্রত্যেক কর্মীর বকেয়া হিসেব নির্ভুলভাবে নির্ধারণ করা হচ্ছে। আইএফএমএস এর ব্যবহার নিশ্চিত করছে যে হিসেব প্রক্রিয়া স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত হবে। কারা উপকৃত হবেন? এই বকেয়া ডিএ পরিশোধের সুবিধা বিভিন্ন শ্রেণীর সরকারি কর্মী ও পেনশনভোগীদের জন্য প্রযোজ্য। এর মধ্যে রয়েছে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক, পঞ্চায়েত ও পৌরসভার কর্মচারী, সরকারি সংস্থার কর্মীরা, পেনশনপ্রাপ্ত এবং পারিবারিক পেনশনভোগীরা। মোট আট লক্ষ মানুষ এই সুবিধার আওতায় পড়বেন। একশো একচল্লিশ মাসের বকেয়া ডিএর এক চতুর্থাংশ এই প্রথম দফায় পরিশোধ করা হবে বলে শোনা যাচ্ছে। এই অর্থ কর্মীদের আর্থিক স্বস্তি প্রদানের পাশাপাশি তাদের দীর্ঘদিনের দাবির প্রতি সরকারের প্রতিশ্রুতি প্রতিফলন করে।
আইএফএমএস এর ভূমিকা। আইএফএমএস এর মাধ্যমে বকেয়া হিসেবের প্রক্রিয়া দ্রুত এবং স্বচ্ছ করা হচ্ছে। এই সিস্টেম প্রত্যেক কর্মীর বেতন, পেনশন এবং বকেয়া ডিএর পরিমাণ নির্ধারণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এর ফলে নির্ধারিত সময়সীমার মধ্যে অর্থ প্রদান নিশ্চিত করা সম্ভব হবে। আইএফএমএস এর প্রযুক্তিগত সহায়তা নিশ্চিত করছে যে কোনো ত্রুটি ছাড়াই হিসেব সম্পন্ন হবে এবং কর্মীরা তাদের প্রাপ্য অর্থ সঠিকভাবে পাবে। পরবর্তী কিস্তির সম্ভাবনা। প্রথম কিস্তি প্রদানের পর রাজ্য প্রশাসন একটি বিস্তারিত রিপোর্ট তৈরি করবে। এই রিপোর্টের ভিত্তিতে এবং আদালতের নির্দেশের ভিত্তিতে ভবিষ্যতে বাকি বকেয়া পরিশোধের জন্য পরবর্তী কিস্তির পরিকল্পনা করা হবে। তবে দ্বিতীয় কিস্তির সময়সীমা বা পরিমাণ সম্পর্কে এখনও কোনো সরকারি ঘোষণা করা হয়নি। প্রশাসনের লক্ষ্য হলো আদালতের রায় অনুযায়ী ধাপে ধাপে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা। ভবিষ্যৎ কিস্তির জন্য সরকার আরও পরিকল্পনা এবং আর্থিক ব্যবস্থাপনার দিকে মনোযোগ দেবে। গুরুত্বপূর্ণ তথ্য। প্রথম কিস্তির তারিখ দু হাজার পঁচিশ সালের সাতাশে জুন। বকেয়া সময়কাল দু হাজার আট সালের এপ্রিল থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর, একশো একচল্লিশ মাস। পরিশোধের পরিমাণ মোট বকেয়ার পঁচিশ পার্সেন্ট। হিসেব পদ্ধতি আইএফএমএস অর্থাৎ ইন্টিগ্রেটেড ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম। উপকৃত ব্যক্তি প্রায় আট লক্ষ কর্মী ও পেনশনভোগী। সবশেষে একটা কথাই বলার, বকেয়া ডিএ মামলা ও মহার্ঘ ভাতা প্রদান নিয়ে রাজ্য সরকারের পদক্ষেপ ও প্রতিশ্রুতি এবং সুপ্রিম কোর্টের নির্দেশ পালনের একটি গুরুত্বপূর্ণ প্রমাণ। বকেয়া ডিএর প্রথম কিস্তি প্রদানের মাধ্যমে কর্মী ও পেনশনভোগীরা আর্থিক স্বস্তি পাবেন। ভবিষ্যতে বাকি কিস্তি পরিশোধের বিষয়ে আরও স্পষ্ট ঘোষণার অপেক্ষায় রয়েছেন সংশ্লিষ্টরা। এই উদ্যোগ রাজ্যের কর্মীদের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলবে এবং সরকারের প্রতি তাদের আস্থা বৃদ্ধি করবে। তবে সাতাশ তারিখের আগে রাজ্য সরকার বকেয়া ডিএ প্রদান করে নাকি আবার রিভিউয়ের মাধ্যমে কাল বিলম্ব করে, সেই আশঙ্কায় দিন গুনছেন সরকারি কর্মীদের একাংশ।